শুক্রবারের দিনটি আসলে অনেক ব্যস্ততাপূর্ণ একটি দিন, কারণ মানে বাজারঘাট গুছিয়ে তারপরে সব কাজকর্ম সেরে আবার বিকেলে কেনাকাটাও থাকে। সব মিলিয়ে আসলে কিভাবে দিনটা আমি পার করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এটা ছিল আমার শুক্রবারের একটা ব্লগ ভিডিও। তো বন্ধুরা, সকাল সকাল উঠে আগে পূজা দিয়ে নিয়েছি। তো মাম্মামি ছিল আর্টের ক্লাস, সে চলে গেছে আর্টের ক্লাসে। আমি পূজা দিয়ে তারপরে একটু প্রসাদ দিয়েছিলাম, তো প্রসাদটাও নিয়ে নিয়েছি। তারপরে এই যে ডাল ফোড়ন দিয়ে নিলাম, এক চুলায় ভাত আর এক চুলায় ডাল বসিয়ে দিয়ে আমি পূজা দিতে গিয়েছিলাম। তারপরে মূলা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম, আর এদিকে ডিমও সিদ্ধ করে নিয়েছি। ওর বাবা বলেছে আজকে দুইটা ডিম খাবে, তো এই জন্য পাঁচটা ডিম সিদ্ধ করেছি। তারপরে এই যে ওর বাবাও চলে আসছে মেয়েকে আর্টের ক্লাস থেকে নিয়ে আসার পথে। এই যে দেখো কিছু মুরগির বাজার করে নিয়ে আসছে। আর মুরগির বাজারের মধ্যে ওই যে মুরগির ডানা পাখনা এসবগুলোও দিয়ে দিছে ওরা আর কি। ওগুলো গরম জলে দিয়ে একটু পরিষ্কার করে নিব, পাটা আছে ওগুলো পরিষ্কার করে নিব। আর এই যে মুরগিগুলো ফ্রেশ করে ছিলে টিলে দিয়ে দিছে। তো চারটা দেশি মুরগি আছে এখানে, আর আছে দুইটা ব্রয়লার মুরগি, যেটা আমরা পোলট্রি মুরগিও বলি, আবার কেউ ব্রয়লার মুরগিও বলে। তো যাই হোক, ওটা তো পরিষ্কার করা, কিন্তু পেটের মধ্যে এটার গিলা কলিজা নাড়ি এগুলো থেকে গেছে। তো এগুলো সহ ফ্রিজে রেখে দিলে আবার নষ্ট হয়ে যেতে পারে, বা মুরগিটা কেমন একটা হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়। এই জন্য একটু মানে এগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো পরিষ্কার করার সিস্টেমটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি সবসময় এভাবেই মুরগিটাকে পরিষ্কার করে রাখি। আর যে রান্নার জন্য যে দেশি মুরগিটা রান্না করবো আজকে, সেটাও পিস পিস করে কুটে নিয়েছি, আর বাদ বাকিগুলো আস্তে আস্তে ফ্রিজে রেখে দিয়েছি। তো এটার মধ্যে এখন একটু আদা আর জয়িত্রী বাটা মাখিয়ে আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। যতক্ষণ আমার পেঁয়াজ রসুন অন্য অন্য মশলা টশলা রেডি না করা হচ্ছে ততক্ষণ রেখে দিব। আর এদিকে ওর বাবা তো আগের দিন ফ্যাক্টরিতে গিয়েছিল। আমাদের ফ্যাক্টরিটা একটু গ্রাম অঞ্চলের দিকে, ময়মনসিংহ। তো ওদিকে আসলে এরকম তাজা টাটকা সবজি পাওয়া যায়। আমাদের ফ্যাক্টরিতে লাগানোই এই শাকগুলা, মূলা শাক, লাল শাক, মিক্সিং বিভিন্ন শাক নিয়ে আসছিল। তো আগের দিন একটু খাইছি, আর আজকে হচ্ছে এই যে আর আজকে যে বাদবাকি শাকটা ছিল ওইটা এখন রান্না করে নিলাম। মূলা শাক কিন্তু খেতে বেশ ভালোই লাগে শীতকালে, রসুন ফোড়ন দিয়ে আর একটু চিনি দিয়েছি নামানোর আগে, বেশ মজা হয়েছিল শাকটা। তো এখন ওই যে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়ে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা বেটে নিলাম। আমি সবসময় বাটা মশলা দিয়েই রান্না করি। এখন মশলাটাকে আগে সুন্দর মতো কষিয়ে নেওয়ার পালা। আর এটার মধ্যে ওই যে গুঁড়া মশলা, জিরা ধনিয়া এইসবের গুঁড়া মশলাটা একটু মানে অ্যাড করলাম। জিরা ধনিয়া আসলে আজকে বাটিনি, ওটা বাটতে ইচ্ছাও করতেছিল না, কারণ যেদিন বাজার করে নিয়ে আসে সেদিন আসলে অনেক কষ্ট হয়ে যায় বাজার গুছিয়ে গাছিয়ে রান্না করা। তবুও ভাবলাম কি যে আজকে দেশি মুরগিটা তাজা টাটকা নিয়ে আসছে, আর তাজা খাওয়ার স্বাদই আলাদা, আর ফ্রিজে রেখে খাওয়ার কিন্তু অন্যরকম, মানে আর এক রকম টেস্ট হয়ে যায়।
তো তারপরে আমি মাংসটাকে দিয়েও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর যতটা সুন্দর করে কষানো হবে দেশি মুরগির স্বাদ কিন্তু ততটাই বের হবে। আর ওই যে আমি প্রথমে আদা আর জয়িত্রী বাটা মাখিয়ে রাখছিলাম, এটা মাংসটা যখন আমরা খাবো যখন চাপ দিব হাড়টা, তখন কিন্তু অন্যরকম একটা ফ্লেভার বের হয়। তোমরা এভাবে একদিন ট্রাই করে দেখো। আর এদিকে আমি একটা ভাজা মশলা ঘরে সবসময় করে রাখি, মাংস নামানোর সময় এই ভাজা মশলাটা দিলে মানে যে কোনো মাংস রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে ওই যে এলাচ, দারচিনি, যাই আর হচ্ছে লবঙ্গ দিয়েছি, আর হচ্ছে জিরা, ধনিয়া, এগুলো ভেজে আমি গুঁড়া করবো ব্লেন্ডার মেশিন দিয়ে। আর এদিকে মাংসটাও আমার প্রায় হয়ে আসতেছে, দেখো জল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে নামানোর আগে একটু ভাজা পেঁয়াজ রসুন পেস্ট করে দিয়ে দিলাম। এটা দিলে কি হয়, দেশি মুরগির যে একটা একটু ঝোল রেখে রেখে নামান নামালে কিন্তু ভালো লাগে দেশি মুরগির ঝোলটা খেতে। তো এই জন্য একটু ঝোল রাখবো, এই জন্য ওই মশলাটা দিলাম, তাহলে মানে ঝোলটার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর নামানোর পরে তারপরে ওই ভাজা মশলাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। অনেক বেশি টেস্টি হয়েছিল সেদিনের দেশি মুরগির রান্নাটা। আর প্রথম মানে টাটকা মুরগি রান্না করেছি তো অনেক বেশি, সত্যি অনেক বেশি স্বাদ হয়েছিল। আজকে তো দেশি মুরগি আর মূলা শাক আর ছিল খিরাই আর ছিল হচ্ছে দই ঘরে পাতা, তো এগুলোই ছিল আজকে দুপুরের মেনুতে আমাদের। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার বিকালে বের হয়েছিলাম একটা ঘড়ি কিনতে। তো মেয়ে মাম্মামের তো পরীক্ষা সামনে, পরীক্ষার জন্য তো ঘড়ি দরকার। তো ওর ঘড়িটা আগেও ছিল, দুইটা ঘড়ি কিনেছি তো নষ্ট হয়ে যায়, এই জন্য এখন কিউ অ্যান্ড কিউ ব্র্যান্ডের ঘড়িটা নিলাম। তাহলে এই ব্র্যান্ডের ঘড়িটা কিন্তু নষ্ট হয় না। কিউ অ্যান্ড কিউ ঘড়িটা অনেক ভালো, আমিও প্রায় দশ বারো বছর যাবৎ ব্যবহার করেছি। তারপরে এই যে বাইরের লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো রাতের ঢাকার শহরটা কত সুন্দর লাগে, তাই না? অনেক সুন্দর লাগে আমার রাতের ঢাকাটা দেখতে। তারপরে চলে যাচ্ছি হচ্ছে আমার ছেলের জন্য একটা কোট প্যান্টের সেট কিনবো, তো সেটাই দেখতে যাচ্ছি। তো এদিকে ডলের দোকান দেখে যশ আবার একটু খুব মানে আগ্রহের সহিত দেখতেছিল, সেটা আমিও একটু ভিডিও করলাম। আর এদিকের এই যে দোকানগুলো কি সুন্দর করে সাজানো, জমকালো করে সাজিয়ে রাখছে। তো সব মিলিয়ে আর কি বেশ একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। সামনে আবার বোনের বিয়ে আছে, বোনের বিয়েতে পরবে, মানে সে তার মাসিমণির বিয়েতে পরবে, এই জন্য কোট প্যান্টের সেট একটা কিনেছি। আর এদিকে দেখো ডিম দিয়ে কি সুন্দর ডিজাইন করে করে রাখছে, অর্ধেক করে, তারপরে ডিমের কুসুমটা দিয়ে অনেক সুন্দর করে একটা ডেকোরেশন করেছে। তো তারপরে চলে আসছিলাম কোট প্যান্টের দোকানে। ফাইনালি এটা পছন্দ হয়েছে আমাদের, এই কোট প্যান্টের সেটটাই নিব যশের জন্য। তো কেমন লাগলো তোমাদের কাছেও অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর সব মিলিয়ে আমার ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করার অনুরোধ রইল।